আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন চলে এলাম চা বাগানে। তো অনেক সুন্দর দৃশ্য দেখেন, দৃশ্যটা অনুভব করার মতো। চা বাগানটা অনেক বড়, এগুলো হচ্ছে চা পাতা। দেখা দাও রসুলাল্লাহ রোজা পাখির কিনারে, আমি তো কেঁদে কেঁদে হই গো সারা। রোজা পাখির কিনারে। চা বাগানটা অনেক সুন্দর দৃশ্য, দেখেন কত সুন্দর সুন্দর দৃশ্য এদিকে। দুই সাথীরে পাশে নিহা ঘুমিয়ে আছেন নিজ নিরালয়। আমি গজল গাইতে পারি না, তারপর একটু গাইলাম। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর চা বাগানটা। আর এদিকে রাস্তা বের হয়েছে, এখানে রাস্তাটা, যে রাস্তা, রাস্তা। হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে, শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। আমি হব মদিনার সারা বেলা ঝাড়ুদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবি মোর জীবন মরণ। আমার স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবি মোর জীবন মরণ। আমি হব রাসূলের রোজার চৌকিদার, হতে পারি জানো গো শাফাতের দাবিদার। দেখুন চা বাগানটা বিশাল বিশাল চা বাগান এটা। এটার কুলকোনার শেষ কথা আমি জানি না, অনেক ঘুরছি, কিন্তু এই চা বাগানটা আছে সিলেটের হবিগঞ্জ জেলায় এবং মাধবপুর থানার মধ্যে। এই গ্রামের নাম হচ্ছে মানিকপুর।
একদম অনেক সুন্দর দৃশ্য এটা। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। চা বাগানটি পাহাড়ে অবস্থিত। গাছগুলো হচ্ছে রাবার গাছ। এগুলা গাছে আঠা দিয়ে ফের রাবার তৈরি করা হয়। ওরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখবার লাগি উড়ে যাইতাম। ও, অনেক সুন্দর দৃশ্য। লা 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 লা। এই যে এটা দিয়ে হচ্ছে পানি বের হয়। পানি বার করা অনেক কষ্ট, এটা পাহাড় তো। লা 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 লা। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় চিরে যদি দেখানো যেত। ধন্যবাদ।